নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, বাঙালির প্রিয় ট্যাংরা মাছ আর শীতের সবজি ফুলকপি, এই ট্যাংরা মাছ এবং শীতের ফুলকপি দিয়ে আর আলু দিয়ে আমি আজকে ঝোল রেসিপি তৈরি করে দেখাবো। তো তার জন্য দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো একটু বড় সাইজের রয়েছে। তো আমি এখানে প্রথমেই মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। তো নুন হলুদটা আমি মাখিয়ে নেব। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হতেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। বন্ধুরা, আমি একে একে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ট্যাংরা মাছ ভাজার সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে ফাটে, তার জন্য মাছটাকে সঙ্গে সঙ্গে ঢেকে দেবেন যাতে ফাটলেও গায়ে তেল ছিটকে না লাগে। আর খুবই সাবধানের সাথে মাছগুলোকে উল্টে দিতে হবে। তো মাছগুলো আমি এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে সমস্ত মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো আবারও সঙ্গে সঙ্গে আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই বাকি মাছগুলোকেও আমি সুন্দরভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। তো পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি কিন্তু কাটার পরে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। তো নুন জলে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে যদি ফুলকপির মধ্যে পোকা থাকে তাহলে কিন্তু সেই পোকাগুলো বেরিয়ে যায়। তো তার জন্য আমি পনেরো মিনিট নুন জলে ভিজিয়ে রাখার পরে আবারও পরিষ্কার জলে ধুয়ে তারপরে কিন্তু আমি এগুলোকে ভেজে নিচ্ছি। তো কফিগুলোকেও আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে এগুলোকে আমি দেখুন এইভাবে মোটা পাশগুলো মানে ডাঁটিগুলোকে তেলের মধ্যে ডুবিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার কারণে ফুলকপিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আবারও উল্টে পাল্টে আর এক পিঠ দিয়ে দিলাম তেলের মধ্যে। তো আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি আবার ঢাকা খুলে নিলাম, কপিগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি সমস্ত কপিগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। এইভাবে কফিগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিলে কিন্তু কফিগুলো কিন্তু যখন আমি রান্না করব, ঝোলে দেবো, তখন কিন্তু ভাঙবে না। তো এইভাবে সুন্দরভাবে ভেজে নেবেন, দেখবেন কফিগুলো একদমই গোটা গোটা থাকবে। তো এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি বড়ি, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে বড়িগুলো লাল হলে আমি বড়িগুলোকে তুলে নেব।
তো দেখুন বন্ধুরা, বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে আমি কিন্তু এখানে নতুন আলু নিয়েছি। আলুগুলোকে দেখুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো সুন্দরভাবে আমি লালচে করে ভেজে নেব। তো সমস্ত আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু তেলের মধ্যে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন দিয়ে আলুগুলোকে ভেজে নিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর নুন আলুর ভেতরেও কিন্তু নুনগুলো ঢুকে যায়। তার জন্য আমি আলুগুলোকে একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো অনেকটাই কিন্তু হালকা লালচে মতন হয়ে গেছে। তো আমি আরও ভালো করে ভেজে নেব। তো এখানে একটা মশলা তৈরি করব। মশলার জন্য নিয়েছি আদা, টমেটো এবং চারটে কাঁচা লঙ্কা। আমি এখানে একটি টমেটো নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি আলুগুলোও ভাজা হয়ে গেছে, তাই মশলাটাকে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। তো বেশ একটু উল্টে পাল্টে নিলাম। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলোকে আবারও বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এটাকে কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে কিন্তু আমার আলুগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, যেহেতু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো এখানে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবারও মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিগুলোকে, আর এর সাথে দিয়ে দেবো বড়িগুলোকেও।
তো আবারও সমস্ত উপকরণগুলোকে বেশ সুন্দরভাবে আমি উল্টে পাল্টে নেড়ে নেব। এইভাবে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেসিপি তৈরি করে দেখবেন, অসাধারণ খেতে লাগে কিন্তু এটা। ফুলকপিগুলোকে এইভাবে বেশ লালচে করে ভেজে নিলেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আমি এখানে কিছুটা জল দিয়ে দিলাম, এখানে আরও বেশ কিছুটা জল দিয়ে দেবো। আমি যেহেতু এটা ঝোল করব তো সেইভাবেই আমাকে জলটা দিতে হবে। তো এবার আমি ঝোলটাকে বেশ সুন্দরভাবে ফুটিয়ে নেব। তার আগে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, ঝোলটা আমি ফুটে গেলে আমি এখানে কিছু জিনিস অ্যাড করব। তার জন্য আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা রেডি করে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, আমি এখানে মাছগুলোকে দিয়ে দিয়েছি আর এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। ওপরে আপনারা দেখতেই পাচ্ছেন ভাসছে পেঁয়াজের বেরেস্তাগুলো। তো এইভাবে পেঁয়াজের বেরেস্তা যদি আপনারা তৈরি করে এইরকমভাবে মাছের ঝোলের মধ্যে দেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, মাছ এবং পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার সময় একটু গন্ডগোল হয়ে গেছিলো, মানে ক্যামেরাটা অন না করেই আমি এগুলো দিয়ে দিয়েছিলাম, তো আমি খেয়াল করিনি সেটা, তার জন্য আপনাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এইভাবে আমি মাছের ঝোলটাকে রেডি করে নিয়েছি। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে মাছের ঝোলটা রেডি করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।